আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আবারও একটি রাউন্ড সিঁড়ি ভেঙে নতুন করে করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো সিঁড়িটির রাইজার ও লোডিং স্ল্যাব সহ বিভিন্ন দিকে অনেক ধরনের সমস্যা করে ফেলেছে। তো এই সিঁড়ি দিয়ে উঠানামা করার সময় যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, কিন্তু এরকম একটি নষ্ট সিঁড়ির থেকে একটি জীবনের মূল্য অনেক বেশি। এবং এই সিঁড়িটি বিম থেকে পাঁচ ইঞ্চি বাহিরে চলে গেছে, যা আমরা সল ঝুলানোর মাধ্যমে বুঝতে পারলাম। তাই এই সিঁড়ির মালিক এটাকে ভেঙে নতুন করে করার জন্য শেরপুরের সুনামধন্য ঠিকাদার এই মমিন ভাইয়ের মাধ্যমে আমাকে নিয়ে এসেছেন। ইতিপূর্বে আমার ভিডিওতে আপনারা আরো অনেক দেখেছেন যে এই ধরনের সিঁড়িগুলো ভেঙে আমাকে নতুন করে করতে হয়। কারণ হলো এই ধরনের সিঁড়িগুলো আমরা বছরে আশি থেকে পঁচাশিটা করি, তারপরও মিলাইতে গিয়ে অনেক হিমশিম খেতে হয়। আর অনেকে ছাদের কাজের মিস্ত্রি হয়ে যখন এই সিঁড়ির কাজে হাত দেয়, মনে করেন রড মিস্ত্রি দিয়ে গাঁথনি প্লাস্টার করলে যা হয়। তাই বলছি, সস্তা খাওয়া বাদ দিন, দক্ষ কারিগর খুঁজে নিন।